Dilip ঘোষকে টোটাল বয়কট, বড় সিদ্ধান্ত নিল সংঘ ও বিজেপি। সার্বিক এই পরিস্থিতিতে দিলীপ ঘোষকে কোনোভাবেই ক্ষমার চোখে দেখছে না দীনদয়াল উপাধ্যায় ও বিজেপির সর্বভারতীয় সভাপতি নাড্ডা। সংঘ ও বিজেপির মধ্যে এখন সমন্বয়ের দায়িত্বে রয়েছেন অরুণ কুমার। তারা ঠিক করেছেন দিলীপ ঘোষকে আপাতত বিজেপির কোনো বৈঠকে ডাকা হবে না। 6 তারিখ বিজেপি রাজ্য স্তরে বৈঠক রয়েছে, সেই বৈঠকে দিলীপ ঘোষকে না ডাকারই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। ওই বৈঠকে দিল্লির পর্যবেক্ষক হিসেবে থাকবেন সুনীল বনসল। তবে হ্যাঁ, এই কথাটা সাদা কালোয় বা স্পষ্টভাবে বিজেপি ঘোষণা করেনি। বিজেপির শীর্ষ সূত্রে এও খবর, দলের রাজ্য নেতাদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে দিলীপ ঘোষকে বিজেপির কোনো কর্মসূচিতে যেন না ডাকা হয়। স্কুলে পড়ার সময় থেকে আরএসএসের স্বয়ংসেবক ছিলেন দিলীপ। দীর্ঘদিন ধরে তিনি সংঘের প্রচারক ছিলেন। পরে সংঘ থেকে রাজনৈতিক সংগঠন নিয়ে এসে তাকে রাজ্য সভাপতি করা হয়। সেই দিলীপ ঘোষের ওপর এমন চরম অভিঘাত কোনোদিনও নেমে আসতে পারে তা গেরুয়া শিবির অনেকেরই ধারণার বাইরে ছিল। কিন্তু রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারের বিরুদ্ধে দিলীপ Ghosh যে ভাষায় সমালোচনা করতেন, কিন্তু দীঘায় তার গদগদ ছবিটা গোটা দলকে আন্দোলিত করে তুলেছে।